তো বন্ধুরা, তো দেখো আমরা এখান থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল নটা। তো দেখো আমার মেয়ে পড়তে বসে গেছে। আর একটা কথা বলতে ভুলে গেছি, গুড মর্নিং।
আর সকাল সকাল পড়তে বসে।
আর আমাদের চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এই দেখো আমার মেয়ে পড়াশোনা করছে, ও টিফিন খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইও কাজে চলে গেছে, আমার প্রায় সব কাজ টাজ হয়ে গেছে।
ল সমর বাদ্যকর
তো দেখো আমার মেয়ে কি শিখছে সেটাই তোমাদেরকে দেখাবো।
ব
এই দেখো ওর বাবার নাম লেখা শিখছে, ও এখন নিজের নামটা লিখতে শিখেছে।
দ র ফলা ক
তারপর আমি ভাবলাম যে ওর বাবার নামটা লিখতে দিই, তাহলে ওটা ভালো হবে।
র বাদ্যকর।
তো এই জন্য দেখো ওর বাবার নামটা লিখতে দিয়েছি, ওর মুখস্থও হবে, হাতের হ্যান্ডরাইটিংটাও দেখো একদম ক্লিয়ার। তো দেখো ওইটাই লেখাটা শিখছে এখন। চলো লেখো তুমি,
Hi, good morning, good morning.
হুম পড়ো পড়ো। তো বন্ধুরা চলো আমি রান্না করব, তোমাদেরকে সেটা দেখাবো।
দীর্ঘ
তো চলো আমার চান টান সব হয়ে গেছে, দেখো ঠাকুর পুজো করাও হয়ে গেছে।
র।
তো বন্ধুরা দেখো মেয়ের যে পাটা ছুলে গেছিলো, পড়ে গেছিলো, তো সেই জায়গাটা এখনও ঠিক হয়নি, তো ওটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো আমি এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে, ভাতের মধ্যে ডাল সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি। আজ বেশি কিছু করব না, ডাল ভাত আলু সেদ্ধ আর বেগুন ভাজা, একটু শাক ভেজেছি, আর ডাল করব, আর কিছু করব না। তো ওগুলো দেখো আমি করে নিচ্ছি রান্নার এই পাশে। আমার মেয়ে ওর ঠাকুমাকে দেখো চুল বেঁধে দেবে বলছে, ও ঠাকুমা বলছে তুই আমার চুলগুলোকে সব জট পাকিয়ে দিবি। তো দেখো কানে কানে বলছে যে ঠাকুমা তুমি রাগ করো না, তোমাকে আমি চকলেট কিনে দেবো, তুমি কাঁদো না, তুমি রাগ করো না। ও ঠাকুমাকে বলছে, ও ঠাকুমা বলছে ঠিক আছে তুই আমার চুলটা করে দে। ও বলছে আমি হেয়ার স্টাইল করে দেবো, ঠাকুমাকে বলছে। তো দেখো ওটাই চলছে ওদের ঠাকুমা আর নাতির নাতনির নাতনির মধ্যে। তো এই দেখো আর আমাকে বলছে শুধু ক্যামেরাটা তুমি বন্ধ করো, বন্ধ করো। দেখো তো দেখো ঠিক আছে, তো আমার সব কাজ টাজ হয়ে গেছে। তো বন্ধুরা চলো আমার ততক্ষণ ভাতটা হোক, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখে নাও। তো চলো টাটা।